তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। একাশি পদে বাংলাদেশ সরকারী কর্ম কমিশনে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনার সাথে আলোচনা করা হবে, যার শেষ তারিখ উনত্রিশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি বিকাল ছয়টা। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সকল কিছু নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। এখানে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। আপনারা যদি এখানে সার্কুলার আসেন, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, এই দুইটা সার্কুলার আসেন তাহলে এক এখানের মধ্যে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাবেন। তো আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। প্রথমটা হলো ঊর্ধ্বতন নৌ প্রশিক্ষক, এটা হলো নৌ বেতন কত স্কেল আর পড়াশোনার যোগ্যতা কতটুকু এবং কত বছর ও অন্যান্য কি শিক্ষকতার যোগ্যতা কিংবা অভিজ্ঞতা সব কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। এই জিনিসগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন, যেহেতু অনেক বড় আকারে, যার কারণে আমি কোন কোন পদ রয়েছে সেই পদ সম্পর্কে বলবো, বাকিগুলো আপনারা পড়ে নেবেন। এরপর হলো ঊর্ধ্বতন নৌ প্রশিক্ষক, তাও সেম, এটার ক্ষেত্রেও যোগ্যতা এবং অন্যান্য পড়ালেখা সমূহ এখানের মধ্যে বর্ণনা করা আছে, জিনিসগুলো এখান থেকে পড়ে নেবেন। এরপর ঊর্ধ্বতন প্রকৌশলী প্রশিক্ষক, এটার ক্রমিক নাম্বার হলো থ্রি এবং ইউনিট হলো ছয়, পদ হলো চারটা। চিফ কনস কনসালটেন্ট কার্ডিওলজি একটা পদ, অস্থায়ী পদ। নৌ প্রশিক্ষক তিনটা পদ, এটা পাঁচ নাম্বার, বেতনের স্কেল এবং অন্যান্য যোগ্যতা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এরপর হলো প্রকৌশলী প্রশিক্ষক একটা পদ, নৌ প্রশিক্ষক আটটা পদ, প্রকৌশলী প্রশিক্ষক চারটা পদ। এখানের মধ্যে কিন্তু ক্রমিক নাম্বার এবং ইউনিট নাম্বার দেওয়া আছে, সে অনুযায়ী কিন্তু এরা লোক নিবে, তাই এই জিনিসগুলো ভালোভাবে পড়বেন। সিস্টেম অ্যানালিস্ট গ্রেড পাঁচ, অস্থায়ী পদ। এরপরে সিনিয়র কনসালটেন্ট মেডিসিন একটি, জেনারেল সার্জারি একটি, অর্থোপেডিক্স অ্যান্ড ট্রমাটোলজি একটি, critical care medicine I C I C U H D U একটি, পেডিয়াট্রিক্স একটি, ইএনটি একটি, নেফ্রোলজি ও ডায়ালাইসিস একটি, কার্ডিওলজি অ্যান্ড সিসিইউ একটি, চক্ষু একটি, গ্যাস্ট্রিওলজি একটি, নিওলজি একটি, নিওনেটোলজি অ্যান্ড এনআইসিইউ একটি, অনকোলজি একটি, চর্ম যৌন একটি, ডেন্টাল একটি, রেডিওলজি অ্যান্ড ইমার্জেন্সি একটি, পঞ্চম পদ, মোট হলো ষোলোটা। এরপর সিস্টেম অ্যানালিসিস্ট পঞ্চম পদ একটা পদ, যান্ত্রিক প্রকৌশল প্রশিক্ষক একটা পদ, তড়িৎ প্রকৌশল প্রশিক্ষক প্রকৌশলী চারটা পদ, যান্ত্রিক প্রকৌশলী প্রশিক্ষক চারটা পদ, তড়িৎ প্রশিক্ষক চারটা পদ, পদের নাম, গ্রেড, বেতন সবকিছু এর মধ্যে বর্ণনা করা আছে। এরপর হলো জুনিয়র কনসালটেন্ট, কোন পদে কী কী সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। সহকারী প্রধান স্থপতি একটা পদ, প্রোগ্রামার একটা পদ, অধ্যক্ষ তেরোটা পদ।
এরপর কিউরেটরটা কিউরেটর গ্রেড সাত গ্রেড সাত একটা পদ। এছাড়া আরও এখানের মধ্যে অনেক কিছু বর্ণনা করা আছে, জিনিসগুলো আপনারা নিজ গুণে পড়ে নেবেন। আরেকটা হলো শিক্ষা কর্মকর্তা গণিত নবম গ্রেড দুইটা পদ, জুনিয়র ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রিক্যাল দুইটা পদ, মেডিকেল অফিসার নবম গ্রেড ষোলোটা পদ, সহকারী রেজিস্ট্রার একটি পদ, ইমার্জেন্সি মেডিকেল তিনটি পদ, আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশলী একটা পদ, সহকারী প্রকৌশলী ছয়টা পদ, সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স নয়টা পদ, সরি এখানের মধ্যে ছয়টা পদ, সহকারী প্রকৌশলী ষাটটা পদ, পরিসংখ্যান কর্মকর্তা একটা পদ, জুনিয়র জিএমডিএসএস প্রশিক্ষক চারটা পদ, শিক্ষা কর্মকর্তা একটা পদ, সরি এখানে হলো চারটা পদ। এরপর শিক্ষা কর্মকর্তা ইংরেজি চারটা পদ, শিক্ষা কর্মকর্তা মানবিক চারটা পদ, সহকারী প্রকৌশলী একটা পদ, রিসার্চ অফিসার পাঁচটা পদ, বিদ্যুৎ পরিদর্শক স্থায়ী অস্থায়ী মিলে হলো ছয়টা পদ, সহকারী প্রকৌশলী তড়িৎ একটা পদ, সহকারী প্রকৌশলী পৌর পনেরোটা পদ, সহকারী প্রস্তুতি স্থায়ী এক অস্থায়ী এক, সহকারী রেজিস্ট্রার উনষাট পদ। এরপর হলো মেডিকেল অফিসার নবম গ্রেড দুশো চার দুশো চারটা পদ। এখানের মধ্যে সংখ্যা হলো মোট দুশো চারটা। এখানের মধ্যে যা বর্ণনা করা আছে তার থেকে কিন্তু আরও অনেক বেশি কিন্তু লোক নেওয়া হচ্ছে, যেটা এখানের মধ্যে বিজ্ঞপ্তির মধ্যে বর্ণনা করছে। এরপর মেডিকেল অফিসার বা অল্টারনেটিভ মেডিকেল কেয়ার নবম গ্রেড একটা পদ, ডেন্টাল সার্জন ছয়টা পদ, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নয়টা দুইটা পদ, পেডি সাইক্রিয়াটিস্ট তিনটা পদ, অ্যানসথেসিওলজিস্ট আটটা পদ। এইরকম করে কিন্তু আরও অনেকগুলো পদ রয়েছে, আপনারা এগুলো ভালোভাবে পড়ে নেবেন। যেহেতু সবগুলো বললে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, যার কারণে আমি সংক্ষিপ্ত করতেছি, কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিব আপনাদেরকে, আপনারা লিঙ্ক পড়ে পড়ে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখান থেকে আবেদনটা করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তা কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।